কুষ্টিয়া মিরপুরের প্রাচীন গ্রামগুলোর মধ্যে একটি হলো ঝুটিয়াডাঙ্গা, যার নাম ও পরিচয় আজও জড়িয়ে আছে কৃষি, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের কুষ্টিয়া জেলার প্রাচীন গ্রামগুলোর মধ্যে একটি ঘুরিয়ে দেখাবো। তো এই গ্রামটির নাম হলো ঝুটিয়াডাঙ্গা। তো চলুন এই ঝুটিয়াডাঙ্গা গ্রামটি আপনাদের সাথে ঘুরে দেখি। ধানের আটি বা ঝুটি আর উঁচু জমি অর্থাৎ ডাঙ্গা, এই দুই মিলেই জন্ম নিয়েছে গ্রাম ঝুটিয়াডাঙ্গা, যার ইতিহাস গভীরভাবে শিকড় গেড়েছে কৃষি নির্ভর জীবনে। ঝুটিয়াডাঙ্গা মিরপুর কুষ্টিয়ার একটি ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি মিলেমিশে আছে এক অসাধারণ পরিবেশে। গ্রামের চারপাশে সবুজ ফসলের ক্ষেত, খালের জল আর গ্রামীণ জীবনের সরল সৌন্দর্য প্রতিদিনের দৃশ্যপটে নতুন মাত্রা যোগ করে। ঝুটিয়াডাঙ্গা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, মানুষের আন্তরিকতা ও আতিথেয়তার জন্য সমান পরিচিত। এখানকার মানুষের জীবনযাত্রা, কৃষি নির্ভর পেশা এবং সহজ সরল আচরণ গ্রাম বাংলার প্রকৃত রূপকে সামনে তুলে ধরে। এই মোড়টি হলো ঝুটিয়াডাঙ্গা গ্রামের ফকিরপাড়া মোড়। মিরপুর উপজেলার অন্যান্য এলাকার মতো ঝুটিয়াডাঙ্গাও ইতিহাস ও ঐতিহ্যের সমৃদ্ধ। প্রাচীনকালের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় সমাবেশ এবং লোকজ সংস্কৃতি এখানকার মানুষের হৃদয়ে এখনো জীবন্ত। এই গ্রামের মানুষজন সরল সোজা ও পরিশ্রমী। কৃষি, মাছ ধরা, গরু ছাগল পালনই তাদের প্রধান জীবিকা। ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক মিলন মেলা আর আত্মীয়তার বন্ধন এখানে এখনো অটুট। এই গ্রামে অনেকগুলো মোড়ের ভিতরে এটি অন্যতম। এটি ঝুটিয়াডাঙ্গা নতুন ঈদগাহপাড়া মোড় নামেই পরিচিত। এই গ্রামে একটি মাত্র ঈদগাহ ময়দান রয়েছে, যেটি ঝুটিয়াডাঙ্গা ঈদগাহ ময়দান নামেই পরিচিত, যেখানে গ্রামের সকলেই মিলে ঈদের দিন ঈদ উদযাপন করে। ঝুটিয়াডাঙ্গা গ্রামের চারপাশে বিস্তৃত সবুজ শস্য ক্ষেত, পাখির কিচিরমিচির আর শান্ত নীরবতায় ভরা। ভোরবেলা সূর্যের আলো ফসলের পাতায় ঝিকমিক করে ওঠে, যেন প্রকৃতি এখানে নতুন দিনের গান গেয়ে ওঠে। এই গ্রাম কুষ্টিয়ার সামগ্রিক ঐতিহ্যকে যেমন প্রতিনিধিত্ব করে, তেমনি বাংলার গ্রামীণ সৌন্দর্যেরও এক উজ্জ্বল নিদর্শন। এই গ্রামে অনেকগুলো মোড় রয়েছে, যার ভিতরে এটি একটি। এটি ঝুটিয়াডাঙ্গা ফারাজিপাড়া মোড় নামেই পরিচিত।
এই গ্রামের একমাত্র প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান এটি ঝুটিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় নামেই পরিচিত, যেটি স্থাপিত হয় 1921 সালে। এখন গ্রামেও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তরুণ প্রজন্ম আধুনিক শিক্ষা ও প্রযুক্তির সাথে পরিচিত হচ্ছে, তবে তারা এখনো গ্রামীণ ঐতিহ্য আঁকড়ে ধরে আছে। যেমনভাবে শিক্ষার প্রসার ঘটছে, তেমনি আধুনিক কৃষি প্রযুক্তি ও তরুণ প্রজন্মের উদ্যোগে গ্রামটি আরও এগিয়ে যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, সেচ প্রযুক্তি এবং নতুন প্রজন্মের স্বপ্ন মিলিয়ে ঝুটিয়াডাঙ্গার ভবিষ্যৎ অনেক সম্ভাবনাময়। ঝুটিয়াডাঙ্গা কেবল একটি গ্রাম নয়, এটি একটি জীবন্ত ইতিহাস এবং বাংলার গ্রামের সংস্কৃতির প্রতিচ্ছবি। এখানে সময় যেন ধীরে চলে, মানুষের সহজ জীবন ও প্রকৃতির মিলনকে উপভোগ করা যায়। কৃষি, সংস্কৃতি ও ঐতিহ্যের মেলবন্ধনে গড়ে ওঠা ঝুটিয়াডাঙ্গা হলো মিরপুর কুষ্টিয়ার এক অনন্য গ্রামীণ রূপকথা। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।